Hello everyone, welcome to my another video. Original লেদারের আরও দারুণ কিছু এক্সক্লুসিভ এবং ইউনিক ডিজাইনের ব্যাগের সন্ধান দিতে চলে আসলাম ঢাকার হাজারীবাগ ট্যানারি মোড় এলাকায়। এর আগেও বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়েছিলাম অরলেন্স লেদার showroom থেকে। আজকে চলে এসেছি ঢাকা লেদার এক্সপোর্ট showroom এ। চলুন দেখে আসি তাদের দারুণ কিছু ব্যাগের কালেকশন। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই তো আপনার কাছে খুব সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি। যদি এই ব্যাগের সম্পর্কে কিছু বলতেন, কোয়ালিটি এবং প্রাইস রেঞ্জ সম্পর্কে। বাইরে যে আমরা মার্কেটে যে প্রাইসে আমরা পাই অরিজিনাল লেদার, এই ট্যানারি মোড়ে আসলে মানুষ কেমন প্রাইসে পাবে?
এটা আপনার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তো এগুলোর মধ্যে আপনার আমাদের এখানে যেমন অনেক ব্যাগের কালেকশন আছে।
হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে এখানে।
এটা যেমন হ্যান্ড ব্যাগ বা সাইড ব্যাগ।
হুম হুম হুম।
আমাদের এখানে যে ব্যাগগুলো আছে, ছোট ব্যাগ থেকে শুরু করে আপনার official bag, medium bag, luggage যে কোনো ব্যাগ দিতে পারবেন।
জি। তো এই ভ্যানিটি ব্যাগ এগুলা যেগুলো পার্স, এগুলা আপনার কেমন প্রাইস থেকে শুরু?
প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে 2650 আর ম্যাক্সিমাম হচ্ছে আপনার 4750 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এই ব্যাগটা, এটা আপনার এটা অফিসিয়াল ব্যবহার করা যাবে, প্লাস হচ্ছে আবার যদি কোথাও ট্যুরের ব্যাগ তখন ট্রাভেল ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে ট্রাভেলিং এর জন্য।
জি। হ্যাঁ হ্যাঁ। এগুলো কি সব পিওর লেদার তো নাকি?
হ্যাঁ, pure 100% original genuine leather.
আচ্ছা।
আমরা আবার লেদারের জন্য সাথে গ্যারান্টি কার্ড দিয়ে থাকি, কার্ড দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের ব্র্যান্ডিং লোগো আছে।
হুম হুম হুম। জি। হুম হুম।
আমাদের এখানে সবগুলো অরিজিনাল জেনুইন।
আচ্ছা, ব্যাগের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই বড় ব্যাগ,
আবার সার্ভিস দেওয়া হয় তখন হচ্ছে আপনার চার্জ দিতে হবে, কিন্তু সার্ভিস নেই।
জি, এই বড় ব্যাগগুলোর প্রাইস কেমন থেকে শুরু, কত থেকে শুরু?
বড় ব্যাগ এটা হচ্ছে 4750 টাকা, আবার একটা আছে 4100 টাকা, একটা আছে আপনার 3950 টাকা, এদিকে আছে 4650, এই পাশে আছে কয়েকটা, একটা আছে এটা হচ্ছে 3950 টাকা।
জি জি। হুম হুম।
আর একটা আছে এটা অফিসিয়ালি ব্যাগ, এটা আবার বড় নিচের এটা চেম্বারটা হচ্ছে আলাদা, দুইটা চেম্বারই আলাদা আলাদা দেওয়া আছে, কম্পার্টমেন্ট আলাদা।
হ্যাঁ।
হ্যাঁ, যেমন এটা তখন ল্যাপটপ নিতে পারবে, A4 size নিতে পারবে, বা লিগেল সাইজ যে কাগজ আছে কাগজ।
হুম হুম। ব্যাগটা তো বেশ বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, বেশ বড়, এটা বড় সাইজ।
হ্যাঁ।
এখানে যতগুলো ব্যাগ আছে সবগুলো থেকে এটা সাইজটা হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আবার চেম্বার হচ্ছে দুইটা চেম্বার, দুইটা চেম্বারে আলাদা আলাদা ব্যাগ দেওয়া আছে।
হুম।
এটা তো আপনার স্পেসটা অনেক স্পেস।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। আর পিছনে আপনার ঠিক পিছনেই যেই ব্যাগগুলা, এগুলা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি সবগুলাই। এগুলা প্রাইস রেঞ্জ সম্পর্কে যদি একটু বলতেন যে মানে কত থেকে শুরু?
এরও বিভিন্ন প্রাইজের আছে, যেমন এটা হচ্ছে 2950, এটা হচ্ছে 3750, এটা 4450, এটা 3950।
জি জি।
আর এগুলো কিছু আছে ছোট বড় সাইজ, এটা আবার ছোট ব্যাগ, এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য আর কি, এবং আপনার ফোন ক্যাশ কার্ড নেওয়ার জন্য।
হুম হুম। হ্যাঁ।
এটার সাথে আমার লং বেল্ট আছে, হ্যান্ড ব্যাগ প্লাস হচ্ছে সাইড ব্যাগ।
আচ্ছা, ঢাকার বাইরে আমি যতটুকু জানি যে এই ধরনের লেদারের ব্যাগের কালেকশন তো একদমই মনে হয় পাওয়া যায় না।
না,
তো এটা তো ঢাকায় আসতে হবে, এবং বড় মার্কেট ছাড়াও আবার এই ধরনের ব্যাগ পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে বড় মার্কেটে না গিয়ে মানুষ ট্যানারি মোড়ে আসবে, মানে কেন? প্রাইজের কারণে না কোয়ালিটির কারণে?
হ্যাঁ, প্রাইসের কারণে প্লাস হচ্ছে এখানে ওনারা আসছে, ওনারা এখানে হচ্ছে জেনুইন লেদার প্রোডাক্টটা পাবে। হ্যাঁ, প্লাস হচ্ছে আবার আপনার সার্ভিসিং, যেমন আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, ওই সার্ভিসটা ওনারা পাচ্ছে।
হুম হুম
কিন্তু বড় বড় যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকগুলোতে কিন্তু কোনো ওয়ারেন্টি দেওয়া হয় না, ওনারা ভ্যাকসিন থাকতে হবে।
হুম হুম হুম। ধরেন আপনার কাছে যেই ব্যাগটা আপনার কাছে 3000, 4000 বা 5000 টাকা, সেটা বড় মার্কেটে কত প্রাইস হতে পারে?
সেটা আপনার বড় যে ব্যাংকগুলো আছে আমাদের বাংলাদেশে, এগুলোতে আপনার মিনিমাম মনে করেন 5.5, 6, তারপরে 5,000 প্লাস কাছাকাছি পাওয়া যায়।
হুম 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 হুম
কিন্তু সেম কোয়ালিটি, কিন্তু যেমন হচ্ছে ব্র্যান্ডিং লোগোটা আমাদের, যেমন আমাদের ব্র্যান্ডিং লোগো আমাদের, এখানে হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং লোগো।
হুম হুম হুম। হ্যাঁ, তবে এখানে আসলে মানুষ একটু হইলেও কমে পাবে এবং কোয়ালিটির দিক থেকে ভালো পাবে, এই তো?
হ্যাঁ, কোয়ালিটি ভালো পাবে, না কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই।
কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই। আর ভাইয়া যে বেশ কিছু ব্লেজার বা যে দেখতে পাচ্ছি যে জ্যাকেট, লেদারের জ্যাকেট কালেকশন খুব ভালো।
হ্যাঁ, আমাদের এখানে জ্যাকেট আছে, ব্লেজার আছে, পাশাপাশি আমরা অর্ডার নিয়েও থাকি। যেমন আপনার মনে করেন আপনি একই অর্ডার করবেন জ্যাকেট, আপনার কোনো নিজস্ব ডিজাইন আছে বা কোথাও একটা ডিজাইন চয়েস করছে, সেই ডিজাইন দিলেও আমরা আপনাকে বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ। জি। আচ্ছা, অর্ডারও নিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, অর্ডার নিয়ে থাকি।
তো জ্যাকেটের স্টার্টিং প্রাইস কত?
জ্যাকেটের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার এখানে যে রেডিমেড আমাদের আছে এগুলো হচ্ছে 11 থেকে 14,000 পর্যন্ত আছে।
11 থেকে 14,000। একদম সবগুলো তো একদম নতুন।
হ্যাঁ, সবগুলো নতুন রানিং মডেল।
আচ্ছা
পাশাপাশি আমরা অর্ডার নিয়েও থাকি, অর্ডার ক্ষেত্রে হচ্ছে আপনার ডিজাইন প্রাইসটা ডিপেন্ড করে, ডিজাইন করতে হবে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি।
অর্ডার ক্ষেত্রে বিভিন্ন প্রাইসের অর্ডার নেওয়া হয়।
আর বেশ কিছু আরো অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি? এটা লেদারের কি? এটা মোজা? ও আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কেমন?
এটা 1350।
1350। আচ্ছা, জোস। এখানে আর এগুলো কি জিনিস?
আবার হচ্ছে এটা হচ্ছে গ্লাস মগের ঢাকনা লেদারের, এটা মাউস প্যাড। নিচে এগুলো আছে, এগুলো হচ্ছে পেন্সিল বক্স, পেন্সিল কলম। পাশাপাশি হচ্ছে অনেক আবার মেডিসিন, ডাক্তার, যে যে পারপাসে ব্যবহার করে আর কি।
হুম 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 হুম। আর এই যে এই পাশে এগুলো এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে ল্যাপটপ কভার,
ল্যাপটপ কভার। আচ্ছা আচ্ছা, জোস। আর উপরে কি ল্যাপটপের ব্যাগ না অফিসিয়াল?
এটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ, এটা হ্যান্ড ক্যারি, প্লাস হচ্ছে আপনার শোল্ডার বেল্ট আছে, ভিতরে আবার ল্যাপটপ নেওয়ার জন্য আলাদা চেম্বারও দেওয়া আছে, শোল্ডার বেল্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম। জোস।
খুবই সুন্দর।
এটা হচ্ছে মিটিং কার্ড হোল্ডার, এটা হচ্ছে আইপ্যাড কার্ড হোল্ডার।
হুম। এই কালেকশন গুলো আর কি অন্য জায়গায় পাই নাই যদিও, এই কালেকশন গুলা মানে খুবই ইউনিক লাগলো আপনার কাছে, এই জন্যই কথা বলতে আসা।
হ্যাঁ, আমাদের মতো কালেকশন আপনার আমাদের কোথাও নেই। এগুলো এখানে আপনার,
এদিকে কি ল্যাপটপের ব্যাগ আছে? ল্যাপটপের ব্যাগ।
বেশ কিছু ব্যাগের কালেকশন এই পাশে আছে আপনার।
হ্যাঁ, এগুলো হচ্ছে officialbag.
আচ্ছা।
আপনার বিভিন্ন সাইজের ব্যাগ আছে, ছোট থেকে শুরু করে মিডিয়াম, বড় সব রকমের ব্যাগ পাওয়া যায়।
হুম হুম
officialbag আছে, একটা আছে ব্যাগ, এটা হচ্ছে officialbag. এটা হচ্ছে আপনার ভিতরে আবার চেম্বার আছে, ভিতরে চেম্বার আলাদা আলাদা, মাঝখানে একটা সেল চেম্বার, সাইডে একটা সেল চেম্বার। আর এটা হচ্ছে শোল্ডার বেল্ট নেওয়ার জন্য।
হুম হুম। হ্যাঁ।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা প্রাইস হচ্ছে আপনার 4250। এটা কোথাও চলে গেলে 2 থেকে 4 দিন আপনার আপনার জামা কাপড় থেকে শুরু করে ল্যাপটপ, ফাইল, কাগজপত্র সবকিছু নেওয়া যাবে। সিস্টেমটা হচ্ছে আপনার কিছুটা বিগ ক্যাশ ক্যাশের মতো। হ্যাঁ,
হুম।
এখানে হচ্ছে আবার ল্যাপটপ চেম্বার আছে আলাদা। হচ্ছে এটা মিডিয়াম সাইজ, এটা চেম্বারটা বেশি। এটা চেম্বার হচ্ছে 1 2 3 4টা চেম্বার টোটাল। এটা হচ্ছে মেইন চেম্বার, আলাদা ল্যাপটপ চেম্বার।
আচ্ছা আচ্ছা। ভাইয়া বেশ কিছু যে গ্লাভস দেখতে পাচ্ছি আপনার এখানে, তো গ্লাভস এর প্রাইস কেমন এখানে?
গ্লাস এটা ফুলটা হচ্ছে 1050। এটার মধ্যে আবার দুইটা সাইজ আছে, একটা এল, একটা হচ্ছে এক্সেল।
আচ্ছা
এটা হচ্ছে হাফ। হাফের মধ্যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক, একটা চকলেট কালার।
আচ্ছা। আর চাবি রিং এর প্রাইস কেমন?
চাবি রিং আপনার এটা 250 টাকা, এটা হচ্ছে 350 টাকা। বিভিন্ন কালার আছে, এগুলো কয়েকটা মডেল আছে। এটা হচ্ছে একবারে নর্মাল।
হুম
ক্রিস্টাল মধ্যে যেমন এটা আছে, এটা ব্লু মাথা, এটা আপনার ক্রোকোডাইল হেড, আর হচ্ছে ক্রোকোডাইল স্কিন, এগুলো ইম্পোর্ট করা।
হুম। আচ্ছা আচ্ছা, বাইরের।
জি, ঠিক আছে।
আর চেস্ট গার্ড কেমন প্রাইস এখানে?
প্রাইসটা 1972 টাকা।
1972, 75।
1975। কালার আছে দুইটা, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
পাশাপাশি আমরা আবার একটা অর্ডার নিয়ে আসি।
18 নাই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, তো আপনার কাছে কালেকশন গুলো খুব ভালো লাগলো। আপনার দোকানের নামটা যদি একটু বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে Dhaka leather export.
Export, Dhaka leather export. আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মাসুদ।
ঠিক আছে, thank you ভাই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।